এশিয়া, ইউরোপ, আফ্রিকা, পৃথিবীর যত দেশ, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, পৃথিবীর যত দেশ নেমেছিল প্রতিযোগিতায় দেখিতে পাপের শেষ। যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা। রব্বুল আলামিন আয়াতের ভিতরে বলেন, দুনিয়া মানুষ শোনো, আমি আমার বিশ্ব নবীকে, আমি আমার বন্ধুকে এমন একটা সময়ে দুনিয়াতে পাঠাইলাম, যে সময়টা হলো যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ, এক জুলুমের উপর আরেক জুলুম, অর্থাৎ অন্ধকারের ভিতরে অন্ধকার। কবি নজরুল তার কবিতার ভিতরে এরকম ভাবে বলে, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, পৃথিবীর যত দেশ, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, পৃথিবীর যত দেশ নেমেছিল প্রতিযোগিতায় দেখিতে পাপের শেষ। অর্থাৎ পাপ করতে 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 কি পরিমাণ যে করতে পারে এরা প্রতিযোগিতা। কি যোগিতা বললাম? তখনকার সময়ে কবি নজরুল বলে, তখনকার সময়ে মানুষ প্রতিযোগিতা করে এরপরে পাপ করত। কেমন প্রতিযোগিতা? এমন প্রতিযোগিতা করত, বাবা তার সন্তানকে, বাবা তার মেয়েকে জীবিত কবর দেওয়া থেকেও বিরত থাকতো না। মেয়ে সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করা, মেয়ে সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করা এটা বংশের কলঙ্ক ছিল। মেয়ে সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করা এটা গোত্রের কলঙ্ক ছিল। বাবা তার সন্তানকে জীবিত কবর দিয়া দিত, ভাই তার ভাইকে চিনত না, মা তার সন্তান চিনত না, সমাজে ভালো কোন জিনিস সেটা বুঝতো না। আল্লাহ বলেন, এমন এক সময়ে আমি আমার নবীকে দুনিয়াতে পাঠাইলাম। রব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী শোনো, ইদা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা। তখনকার সময়টা এমন ছিল, কোনো মানুষ যদি অন্ধকারে তার হাত বাহির করে, মনে করেন অমাবস্যা রাত, কি রাত কইলাম? অমাবস্যা রাত, কোনো ব্যক্তি যদি অমাবস্যা রাতে যদি তার হাত বাহির করে, যেরকম তার হাত সে চিনতে পারে না, দেখতে পারে না, ঠিক তেমন ভাবে ওই সময়টা এমন ছিল। আল্লাহ বুঝাইতেছেন, অন্ধকারে তুমি যদি থাকো আর তোমার হাত যদি তুমি বাহির করো, মনে করেন আস্তিনের ভিতর থেকে কাপড় সরাইলেন, জামা সরাইলেন, হাত দেখতেন, অন্ধকার, আলো নাই, তখন কি হাত দেখা যাবে? বলেন, দেখা যাবে? আল্লাহ বলেন, ইদা আখরাজা ইয়াদাহু লাম।
ইয়াকাদ ইয়ারাহা। তখনকার সময় এমন ছিল, ভাইকে বলা হয় দুনিয়ার সমাজে আমার একটা বাহু, যার পাঁচটা ভাই আছে তার বাহুর মধ্যে কি আছে? সমাজের কথা না এটা? হ্যাঁ করে এর বাহু জোর আছে, তার মানে পাঁচটা ফুট। কয়টা ফুট? পাঁচটা ফুট। এর বাহু জোর আছে, কারণ এর ভায়াসারি আছে অনেক। আল্লাহ বুঝাইতেছেন, ইদা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা। তখনকার সময়টা এমন ছিল, ভাই ভাইয়ের সাথে কোনো সম্পর্ক থাকতো না, সমাজ সমাজের সাথে কোনো সম্পর্ক ছিল না। এমন একটা সময় ছিল ভাই ভাইয়ের সাথে ঝগড়া লেগেই থাকতো, সামান্য একটু পানি নিয়া একটা কূপের ভিতরে আর একটা কূপের ভিতরে, এক কূপের এক মালিকের কূপের অন্য কোনো উট যদি এই কূপ থেকে পানি পান করে, পানি পান করা নিয়া দীর্ঘদিন পর্যন্ত যুদ্ধ লেগে থাকতো। রব্বুল আলামিন বলেন, এটা এমন একটা যুগ ছিল, আইয়ামে জাহিলিয়া কেন বলা হয়? ঐতিহাসিকগণ সিরাত ইবনে হিশামের ভিতরে উল্লেখ করেন। আল্লামা ইবনে হিশাম বলেন, দুনিয়াবাসী শোনো, কেন আইয়ামে জাহিলিয়া বলা হয় এটা? এই জন্যে তাদের ভিতরে কোনো দিন ধর্ম ছিল না। কি ছিল না? দিন ধর্ম বলতে কিছু ছিল না। তবে দুনিয়াবাসী শোনো, তারা মূর্খ ছিল না। বর্বরতার যুগ, আইয়ামে জাহিলিয়াতের যুগ, মূর্খতার যুগ কেন বলা হয়? তারা মূর্খ ছিল না, তারা এক একজন কবি ছিল, পাণ্ডিত্য ছিল, অনেক শিক্ষিত ছিল। এরকম শিক্ষিত মানুষ থাকার পরে ওই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কেন? তাদের ভিতরে দিন ধর্মের জ্ঞান নাই। তাহলে কি বুঝলাম? যে শিক্ষিত হলেই ভালো হয় না যদি কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকে। কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকে। একটা মানুষ শিক্ষিত, খুব শিক্ষিত, কিন্তু কোরআন এবং হাদিসের জ্ঞান নাই। ঐতিহাসিকগণ বলেন সেও এই আইয়ামে জাহিলিয়া শিক্ষিত যারা ছিল তাদের মতো। আরে মিয়া, এটা বলতে গেলে তো অনেক লম্বা আলোচনা করতে হবে। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা এমন শিক্ষিত ছিল, চিন্তা করেন, আমি যেই যুগে দুনিয়াতে আসছিলাম তারা এমন শিক্ষিত ছিল যে তারা একটা উট নিয়া, কি নিয়া? উট, উট, উট তো চিনুন, তারা একটা উট নিয়া কবিতা লিখতে পারতো। সুবহানাল্লাহ, আশ্চর্যের কথা, উট নিয়া কবিতা লিখতো, উট নিয়া, উট পানি পান করতেছে, কবিতা লিখতেছে। আচ্ছা, এরকম কবি আমাদের সমাজে অহরহ আছে নাকি? না, নাই বললেই চলে। তাহলে তারা কি পরিমাণ শিক্ষিত ছিল? এরপরেও আল্লাহ বলতেছেন এরা হলো বর্বরতার যুগ, এরা হলো মূর্খ মানুষ, এরা হলো আইয়ামে জাহিলিয়াতের যুগ। এই যুগের মধ্যে আমি রব্বুল আলামিন প্রেরণ করলাম রহমাতুল্লিল। নাফহাতুল আরবের ভিতরে ছোট্ট একটা ওয়াকিয়া রয়েছে, নাফহাতুল আরব, যেটা আমাদের কওমি অঙ্গনে কিতাবের ভিতরে রয়েছে। এক ব্যক্তির নাম ছিল সাসা ইবনে রাজিয়া। সাসা ইবনে নাফিয়া বলে, দুনিয়াবাসী শোনো, এটা এমন একটা বর্বরতা, এটা এমন একটা আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল। সাসা ইবনে নাজিয়া বলে, দুনিয়াবাসী, আমি হঠাৎ করে রাত্রে বাইর হইলাম, আমার একটা উট হারিয়ে গেছে এবং আমার একটা উষ্টি হারিয়ে গেছে। উট এবং উষ্টি হারানোর কারণে আমি খুঁজতে আরম্ভ করলাম, কারণ বর্তমান সময়ে একটা উটের দাম 5 লাখ। কয় লাখ? আরে বোন, কয় লাখ? একটা উট হারিয়ে যাওয়ার কারণে আমি খুঁজতে আরম্ভ করে দিলাম, উষ্টি হারিয়ে গেছে। একটা মহিলা উষ্টি হারিয়ে গেল, হারিয়ে যাওয়ার কারণে আমি যখন খুঁজতে আরম্ভ করলাম, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আমি খুঁজলাম, খুঁজে কোথাও পাই নাই। আমি হয়রান হয়ে গেলাম, ক্লান্ত হয়ে গেলাম। রাত্র হয়ে গেল, চাঁদনি রাত ছিল, অমাবস্যা না পূর্ণিমার চাঁদ ছিল। পূর্ণিমার রাত থাকার কারণে মরুভূমির দেশ, বালুর দেশ, দূর বহু দূর থেকে নিভি নিভি করে একটু আলো দেখা যায়। ইবনে নাজিয়া বলে, দুনিয়াবাসী শোনো, কেমন আইয়ামে জাহিলিয়া, কিরকম মূর্খতার যুগটা সেটা ছিল। যখন আলো দেখা যায় তখন কি কারেন্টের আলো আছে, বিদ্যুৎ আছে, তে কেরাসিন আলো, এই কোন রকম জ্বালানো যা লতা ফাতা দিয়ে একসাথে করে একটা আলো জ্বালায় আর কি, ওই রকম। ইবনে নাজিয়া বলে, দুনিয়াবাসী শোনো, আমি এই আলুর সন্ধানে যখন কৌতূহল হয়ে ছুটলাম, আমি আস্তে আস্তে সেই আলুর দিকে গেলাম। যতই আমি আলুর কাছাকাছি যাই ততই আমার চোখের ভিতরে, চোখের সামনে ভেসে উঠলো একটা কাফেলা, একটা তাঁবু। যখন ভেসে উঠলো, তাঁবুর কাছাকাছি যাওয়ার ফলে আমার কানের ভিতরে একটা কান্নার আওয়াজ আস্তে আস্তে আসতেছে, আমার কানের ভিতরে কান্নার আওয়াজ বাজতেছে। আমি ইবনে নাজিয়ারও কৌতূহল হয়ে গেলাম, কিসের কান্না, কে কান্দে, কিসের জন্য কান্নাকাটি করে? দুনিয়াবাসী শোনো, কেমন জাহিলিয়াতের যুগ ছিল, দিন ধর্ম না থাকার কারণে। আমি যখন আস্তে আস্তে তাঁবুর কাছে গেলাম, গিয়ে দেখি শিশু বাচ্চার কান্না না, আবার বয়স্ক মুরব্বী মানুষের কোনো কান্না না, কান্নাটা কেমন একটা বেদনাদায়ক কান্না, কান্নাটা কেমন একটা কষ্টের কান্না। আমি ইবনে নাজিয়া তাবুর কাছে যাওয়ার পরে দেখি তাবুর একদম মুখ বরাবর, তাবুর একদম দরজা বরাবর একজন মানুষ কোদাল হাতে নিয়ে বসা। কি হাতে নিয়ে? কোদাল। শুনুন আপনারা, একটা মানুষ কোদাল হাতে নিয়ে বসা। আমি ইবনে নাজিয়া সেই কোদাল হাতে নিয়ে বসা ব্যক্তির কাছে গিয়া বলি, বাবা যান, আপনি কোদাল হাতে নিয়ে বসা কেন, কি হয়েছে? মুরব্বী লোকটা বলে, শোনো, ভিতরে প্রসব বেদনায় কাতরাচ্ছে একজন মহিলা, সে আমার পুত্রবধূ। কি বধূ? সে আমার পুত্রবধূ, আমি তার শ্বশুর। আমি তার কি? শ্বশুর তো পুত্রবধূ কই নাকি? আমি তার শ্বশুর। বুঝলাম, তাহলে কোদাল হাতো কেন? তো কোদাল এই জন্যে হাতো, বর্তমান সময়ে তো আল্ট্রাসোনোগ্রাম আছে, ফেডের মধ্যে জাতা দিয়া দেখে এটার ভিতরে সেরা না সেরি আছে না? মুরব্বী বলে, যখন প্রসব হবে দুনিয়াতে সন্তান আসবে, যদি ছেলে হয় মাশাআল্লাহ মিষ্টি বিতরণ করতে কৃপণতা করব না, আর যদি মেয়ে হয়ে যায় এই যে কুদাল আমার হাতে রয়েছে, জাগা তাকে দাফন করে দিব। নাউজুবিল্লাহ ভাই, দেখুই ভাই, মানে আমি বুঝাইতেছি আপনাকে, বিশ্বনবী দুনিয়াতে যখন আসছিল তখন সময়টা কেমন আছিল, মানুষের স্বভাব, চরিত্র, আমল, আখলাক, এই সমাজ ব্যবস্থাটা বিশ্বনবীর কেমন ছিল, এটা আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। ইবনে নাজিয়া বলে, তাহলে আমি অপেক্ষা করলাম, চাচার সাথে আমি বসে গেলাম, অপেক্ষা করতেছি। অল্পক্ষণ অপেক্ষা করার পরে দেখি একদম নবজাতকের কান্নার আওয়াজ আমার কানে ভেসে উঠল। এমনি টুত করে মুরব্বী ভিতরে গেল। ভিতরে যাওয়ার পরে দেখি দুর্ভাগ্য, সে বলতেছে, এ তুমি সরো, বাচ্চাটা আমার কোলে দিয়া দাও, এটার মুখ আমি দেখতে চাই না, কারণ কন্যা সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করছে। কি কন্যা বুঝুন তো, আর সেরি কি মেয়ে সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করছে, তার মুখ আমরা দেখতে চাই না। ইবনে নাজিয়া বলে, দুনিয়াবাসী, তখন আমি চাচাকে ডাক দিলাম, চাচা যান, এই সন্তানটাকে আমাকে দিয়া দিন, আর আপনার তাঁবুর পিছনে যেই উষ্টি বাঁধা, যেই উষ্টির দুধ আজ থেকে নিয়ে 3 দিন পর্যন্ত দহন করে আপনি খাচ্ছেন, পুত্রবধূকে খাওয়াচ্ছেন, আপনার ওয়াইফ খাচ্ছে, পরিবার চলছে, এই উষ্টিটা হলো আমার, এই উষ্টির বিনিময়ে কন্যা সন্তানকে কিনে নিতে চাই। ইবনে নাজিয়া বলে, বিশ্বনবী, এমন সন্তান আমি একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, এভাবে 300 কন্যা সন্তানকে উষ্টির বিনিময়ে জীবিত কবর দেওয়া থেকে আমি মুক্তি দিলাম। আশ্চর্যের কথা, কেমন যুগ ছিল। নবী গো, এমন একটা সন্তান নাই, 300 কন্যা সন্তান। কয়শো কন্যা সন্তান? আমি 300 কন্যা সন্তানকে, নাফহাতুল আরবের ভিতরে আসছে, আমি 300 কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া থেকে উদ্ধার করলাম। এবার কন্যা সন্তানের ব্যাপারে বিশ্বনবী হাদিসে বলতেছেন, কি বলেন? হাদিসের ভিতরে, মিশকাতের হাদিসের ভিতরে আসছে, নবী আমার বলেন, যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, বলেন যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, ওই ঘরে আল্লাহর বরকত বেশি দিয়া দেন। এখন একটা পরীক্ষা হয়ে যাক, আমরা এখানে যারা আছি একটু চোখ বন্ধ করে অথবা পিছনের ইতিহাস, পিছনের দিকে লক্ষ্য করুন। যখন আপনার দুইটা মেয়ে, তিনটা মেয়ে, অথবা একটা ছেলে, দুইটা ছেলে, অর্থাৎ আপনার ছেলেও আছে মেয়েও আছে, আপনি ওই পিছনের সময়টা লক্ষ্য করে দেখেন, আপনার মেয়ে হয়েছিল যে সময়ে, তখন আপনার কাজ কামের অবস্থা, টাকা পয়সা আদান প্রদানের ব্যবসা বাণিজ্য কেমন ছিল, আর যখন ছেলে হয়েছিল ওই সময় আপনার টাকা পয়সা ব্যবসা বাণিজ্য কাজ কামের অবস্থা কেমন ছিল, চিন্তা করে দেখেন। এটা আপনাদেরকে আমি বলতেছি, প্রশ্ন আপনারাই করবেন, উত্তরও আপনি দিবেন। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে যেই ঘরে যেই বংশে কন্যা সন্তান দান করবে, কন্যা সন্তান দুনিয়াতে হবে, ওই ঘরওয়ালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিয়া পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এবার আরেকটা হাদিস শুনুন। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের ব্যাপারে, নারীদের ব্যাপারে চমৎকার একটা হাদিস বর্ণনা করেছেন। বিশ্বনবী বলেন, দুনিয়াবাসী শোনো, আদ-দুনিয়া কুল্লিহা মাতাউন ওয়া খায়রি মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াবাসী, এই পৃথিবীতে যত কিছু আছে সব কিন্তু সম্পদ। লোহা সম্পদ, জনমানুষ সম্পদ, টাকা পয়সা সম্পদ, হীরা মুক্তা সম্পদ, স্বর্ণটাও কিন্তু সম্পদ। তবে বিশ্ব নবী বলেন, দুনিয়াবাসী শোনো, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো একজন নারী। নারী হলো সর্বশ্রেষ্ঠ সম্পদ। বলেন নারী কি? বলেন নারী কি? সর্বশ্রেষ্ঠ সম্পদ। এমন সম্পদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নারীদের মর্যাদা কেন বাড়াইয়ে দিছি, ইসলামে নারীদের মর্যাদা কেন বাড়াইছি? আইয়ামে জাহিলিয়ার যুগটা, এই যে আমি এতক্ষণ বললাম, মানুষ কন্যা সন্তানকে, নারীকে দেখতেই পারত না। আল্লাহ আমি বিশ্বনবীর মাধ্যমে, আল্লাহ আমি আমার ইসলামের মাধ্যমে নারীদের মর্যাদা সর্বোচ্চ বাড়িয়ে দিলেন। সুবহান। ওইদিকে আমি আর না গেলাম, সামনে বাড়তেছি। আবার বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, তখনকার সময় অবস্থানদায়ক এরকম ছিল, মানুষ কন্যা সন্তান ভালো পাইতো না, মা তার সন্তানের সাথে ব্যভিচার করত, সন্তান মার সাথে ব্যভিচার করত, ভাই ভাইয়ের সাথে ব্যভিচার করত, অন্যায় আচরণ করত। সমাজ কোনোদিন ভালো ছিল না ওই সময়টার মধ্যে। তখনকার সময়ে রহমাতুল্লিল আলামিন বলেন, তখনকার সময়ে রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে প্রেরণ করলেন। আমি যখন আস্তে আস্তে বড় হতে লাগলাম, দেখলাম সমাজের এরকম পরিস্থিতি, সমাজ ভালো চোখে ভাই ভাইকে দেখে না, বাবা সন্তানকে দেখে না, বোন ভাগ্নির সম্পদ আত্মসাৎ করে, এতিমের সম্পদ আত্মসাৎ করে, লাগাতার পর্যন্ত যুদ্ধ লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। আমি এই সমাজ থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে আমি চিন্তা করতাম, পেরেশানি করতাম, এই সমাজের মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়। যখন নবুয়তের সময় ঘনিয়ে আসলো, বিশ্বনবী বলেন, যখন নবুয়তের সময়টা যখন ঘনিয়ে আসলো, আমি গারে হেরার মধ্যে চলে গেলাম, যেখানে কোরআনুল কারীম নাজিল হয়, অবতীর্ণ হয়েছিল। আমি সেই গারে হেরায় যখন গেলাম, একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘদিন পর্যন্ত গারে হেরায় আমি ইবাদত মগ্ন থাকতাম। লম্বা সময় পর্যন্ত ওই সময় জিকির আজকার করতাম, লম্বা সময় পর্যন্ত আল্লাহর ধ্যানে আমি মগ্ন থাকতাম। কেন মগ্ন থাকতেন? এটা এই জন্যে আমি জন্মের পর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত সমাজ কিভাবে সুন্দর হবে চেষ্টা করতাম। আমি সমাজ সুন্দর করার জন্য হিলফুল ফুজুল নামক সংগঠন করেছি। সমাজ সুন্দর করার জন্য যুবকদেরকে কাছে টেনে টেনে তারপরে বুঝিয়েছি। সমাজ সুন্দর করার জন্য ভাইকে বুঝাইছি বোনের হক দেওয়ার জন্য, মাকে বুঝাইছি সন্তানের হক আদায় করার জন্য, স্বামীকে বুঝাইছি তার স্ত্রীর হক আদায় করার জন্য। খেলাধুলার ময়দানে আমি যখন গিয়েছিলাম, তখন খেলাধুলার ময়দানে আমার সমবয়স্ক যুবকদেরকে ডেকে ডেকে বন্ধু বানাইয়া বানাইয়া তারপরে আমি ভালো বানানোর চেষ্টা করেছি।